এই ফিলিপাইনের কারাগারটি পৃথিবীর অন্যতম শ্বাসরুদ্ধকর কারাগার। এখানে প্রচণ্ড গরম, আর্দ্রতা এবং ভয়াবহ ভিড়। কারাগারের ভেতরটা নিয়ন্ত্রণ করে এক মাফিয়া বস, যে কয়েদিদের কাছ থেকে তাজা বাতাস, পানি এবং খাবারের জন্য টাকা নেয়। সবচেয়ে করুণ বিষয় হল, একবার ভেতরে ঢুকলে আর বের হওয়া প্রায় অসম্ভব, এমনকি কেউ যদি নির্দোষও হয়। কারণ এই দেশের বিচার ব্যবস্থা এতটাই ধীর যে প্রায় সব কয়েদি আদালতের রায়ের অপেক্ষায় বছরের পর বছর কাটাচ্ছে। কেউ কেউ আবার পনেরো বছর ধরে অপেক্ষা করছে। চলুন, এখন আমরা দেখে আসি ফিলিপাইনের সবচেয়ে কুখ্যাত কিছু কারাগার। ফিলিপাইনের দক্ষিণ কোটাবাতো প্রদেশের এক কারাগারে প্রতিদিন নতুন বন্দীদের আনা হচ্ছে, যদিও এটি আগেই গাদাগাদি ভর্তি। এখানে আছে সানি, বয়স পঁয়ত্রিশ বছর। সে এক সুপারমার্কেট ক্যাশিয়ারকে হত্যা চেষ্টার অভিযোগে গ্রেফতার হয়েছে। এটাই প্রথমবার সে কারাগারের ভেতর দেখছে। এখানে গড় তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আর এক হাজার ছশো বন্দি ঠাসা পড়ে আছে এই ছোট ভয়ঙ্কর জায়গাটিতে। সানি জানে না তার জন্য অপেক্ষা করছে এক নরকসম জীবন। প্রথমে কারাগারের নাপিত তাকে চুল কেটে দেয়, এরপর তাকে নিয়ে যাওয়া হয় সেল এলাকায়। এখন থেকে তার খাওয়া, ঘুম, এমনকি কখন বাইরে হাঁটতে যাবে সবকিছুই নিয়ন্ত্রণ করবে সেলের নেতা। মাত্র পঁচিশ বর্গমিটারের এক ঘরে গিগি থমে আছে ঊনসত্তর জন কয়েদি। চুরি হোক বা খুন, সব অপরাধী একই ঘরে থাকে। জায়গা বাঁচাতে এক বিছানায় চারতলা বাঙ্ক বানানো হয়েছে, প্রতিটিতে তিনজন করে ঘুমায়। নতুন কয়েদি হওয়ায় সানিকে দেওয়া হয়েছে ওপরের বাঙ্ক, যা ঘরের সবচেয়ে গরম জায়গা। সে ভয় পেয়ে গেছে আর তার অপরাধের জন্য অনুতপ্ত হচ্ছে। এখন থেকে তাকে টানা পনেরো দিন এই সেলে বন্দি থাকতে হবে। এই সময়ের মধ্যে ওয়ার্ডেনের অনুমতি ছাড়া সে বাইরে যেতে পারবে না। কারাগারটি অতিরিক্ত ভিড়ে ঠাসা, মূলত দুটি ভবন মিলে গঠিত, যা ছশো কয়েদির জন্য বানানো হয়েছিল, কিন্তু এখন সেখানে এক হাজার ছশো জন বন্দী। আশ্চর্যের বিষয় হল, পুরো কারাগারে মাত্র পাঁচজন প্রহরী টহল দেয়। তারা ভীষণ চাপের মধ্যে থাকে। এত বড় কারাগারে মাত্র পাঁচজন প্রহরী দিয়ে যদি দাঙ্গা লাগে কিভাবে সামলাবে? আসলে এই কারাগার চালায় না প্রহরীরা, বরং এক কয়েদি, তার নাম অডমার। তিনি এখানে আসল বস, সবাই তাকে প্রেসিডেন্ট বলে ডাকে। নতুন কয়েদিদের আগে তার কাছে হাজির হতে হয়। তার চারপাশে থাকে লাঠিধারী সহযোগীরা। তার নিয়ম মানলে কারাগারে টিকে থাকা সম্ভব। সে নিজের নিয়ম তৈরি করেছে আর এমন সব কিছুর দাম বেঁধে দিয়েছে যার দাম নেওয়ার কথা নয়। বাইরে হাঁটা, বসার জায়গা, খাবার, এমনকি পানির জন্য টাকা লাগে। যাদের টাকা নেই তারা মাটির নিচের দূষিত পানি খায়, যা থেকে সহজেই সংক্রামক রোগ হয়। অসুস্থ হলে চিকিৎসা না পেয়ে প্রায় মৃত্যুর অপেক্ষায় থাকতে হয়। অডমার এখানে তেরো বছর ধরে বন্দী। এখন সেই কারাগারের সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তি। একসময় সে ছিল এক ধনী ব্যবসায়ী, কিন্তু জমি নিয়ে ভাতিজার সঙ্গে বিরোধের জেরে ভাতিজাকে খুন করে। সে দাবি করে এটা আত্মরক্ষার্থে হয়েছিল।
এখনও তার মামলার রায় হয়নি। কারাগারে সে ব্যবসা চালায় এবং নানা সুবিধা ভোগ করে, নিজস্ব ঘর, টিভি, মোবাইল ফোন, আরামদায়ক ম্যাট্রেস ইত্যাদি। কেউ তার সঙ্গে ঝামেলা করে না, এমনকি প্রহরীরাও না। বরং তার লোকেরাই কয়েদি গোনা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ কাজ করে। প্রহরীরা দিনে মাত্র দুবার ভেতরে ঢোকে কয়েদিদের গণনা করতে। বিকেল চারটের সময় সবাইকে একত্র করা হয়, অডমারের লোকেরা গণনা করে, প্রহরীরা শুধু সংখ্যা লিখে নেয়। তারপর সবাইকে সেলে ফিরিয়ে দিয়ে যারা নিয়ম ভাঙে তাদের মারধর করা হয়। এভাবেই প্রতিটি সেল বন্ধ করে দেওয়া হয়। এখানে পুরো কারাগারই এখন অডমারের নিয়মে চলে। কয়েদিদের বারো ঘন্টা খাবার বা পানি ছাড়া বন্দি থাকতে হয়, ঘুমানো কঠিন। প্রথম রাতেই সানি ভেঙে পড়ে। রাত গভীর হলে অডমার ও তার সহযোগীরা বাইরে ঘুরে বেড়ায়। তাদের জন্য এসব বিশেষ সুবিধা স্বাভাবিক ব্যাপার। তার কথায় সবাই সমান, শুধু সে ছাড়া। কারাগারে এত ভিড়ের প্রধান কারণ দেশের বিচার ব্যবস্থার ধীরগতি। প্রেসিডেন্টের মাদকবিরোধী অভিযানের কারণে প্রতিদিন শত শত মানুষ গ্রেফতার হচ্ছে, ফলে আদালত ব্যবস্থা ভেঙে পড়েছে। বর্তমানে সাত লক্ষাধিক মামলা বিচারাধীন, অথচ আইনজীবী আছে মাত্র ষোলোশো জন, মানে একজন আইনজীবীর দায়িত্বে প্রায় চারশোটি মামলা। আদালতেও লোকবলের অভাব, ফলে বন্দীরা বছরের পর বছর রায়ের অপেক্ষায় থাকে। কেউ কেউ আবার পনেরো বছর ধরে আটকে আছে। এখানে অপরাধী না নির্দোষ সে বিষয়টি আর গুরুত্বপূর্ণ নয়, টিকে থাকা আর বেঁচে থাকাই মূল কথা। সানি সারা রাত ঘুমোতে পারে না। পরের দিন ভোর পাঁচটায় সেলের দরজা খোলে, কিন্তু আজও সে বেরোতে পারে না। তাকে ধৈর্য ধরতে হবে তার স্ত্রী ও সন্তানের কথা ভেবে। পনেরো দিন পর অবশেষে সে বাইরে হাঁটার সুযোগ পায়। তাকে কারাগার পরিষ্কারের কাজ দেওয়া হয়। দুর্গন্ধে ভরা, কিন্তু অন্তত হাঁটতে পারছে। নতুনরা খুব অনুগত থাকে, কারণ নিয়ম না মানলে খাবার পায় না। তাদের জন্য খাবার সময়টাই দিনের একমাত্র শান্তির মুহূর্ত। এখন সানি বুঝতে পারছে এখানে জীবন কতটা কঠিন। সে অনুতপ্ত যেন সে কখনো সেই হত্যা চেষ্টা না করত। মারে নামের এক প্রহরী আছেন, যিনি আঠারো বছর ধরে এখানে কাজ করছেন। তাকে সব সময় দুর্নীতি ঠেকানো এবং বিভিন্ন বিপর্যয় সামলাতে হয়। কখনো পালানোর চেষ্টা, কখনো অনশন, সব সামলাতে হয় তাকে। মাসে একবার হঠাৎ তল্লাশি হয়, যেখানে বন্দীদের ঘর তন্ন তন্ন করে খোঁজা হয়। অনেক সময় ছুরি, বন্দুক, মোবাইল সহ বিষিদ্ধ জিনিসপত্র পাওয়া যায়। এদের কঠোর শাস্তি দেওয়া হয়, অন্ধকার ঘরে বন্দি রাখা হয় বা পরিবারের সাক্ষাৎ নিষিদ্ধ করা হয়। প্রতি শনিবার বন্দীদের পরিবার আসতে পারে তিন ঘন্টার জন্য। তারা খাবার, টাকা, কাপড় প্রায় সবকিছু আনতে পারে, যতক্ষণ তা নিষিদ্ধ নয়।
এই দিনটি কয়েদিদের জন্য সবচেয়ে আনন্দের সময়। পুরো কারাগার যেন একটুখানি শান্ত হয়ে যায়। অবশ্য সবকিছুই ঘটে অডমার এবং তার লোকেদের নজরদারিতে। সংক্ষিপ্ত আনন্দ শেষে আবার শুরু হয় দীর্ঘ অপেক্ষা রায়ের জন্য। কেউ কেউ তেইশ বার শুনানির তারিখ পেছাতে দেখেছে। অডমার এখন রায়ের আশাই ছেড়ে দিয়েছে। সে এখানে বসের জীবনযাপন করছে, বাইরের চেয়েও ভালো। অন্যদিকে সানি ধীরে ধীরে ভেঙে পড়ছে। সে পালানোর কথা ভাবছে, কিন্তু জানে এটা প্রায় অসম্ভব। তার জন্য সবচেয়ে কঠিন সময়টাই এখন শুরু হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করুন। চলুন একসঙ্গে দেখি আরও বড় একটি পৃথিবী।